তো আমরা চলে এসেছি অলরেডি Thiksey Monastery. এইটা হলো Thiksey Monastery parking lot. আর জাস্ট এখান থেকে ভিউটা দেখো, পুরো Thiksey Monastery ভিউটা কিন্তু এখান থেকে দেখা যায়। এটাও কিন্তু খুব একটা ফেমাস মনেস্ট্রি এই চত্বরে। আর দূর থেকে দেখতে স্পেশালি আজকে আকাশের কালারটা এত সুন্দর। আমরা টিকিট কেটে নিয়েছি পঞ্চাশ টাকা করে টিকিট। আর এই হলো তোমার এন্ট্রি গেটটা। চলো আস্তে আস্তে, এই হলো টিকিট কাউন্টার। এবার একটু হেঁটে উপরে উঠতে হবে। এখানে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম জায়গায় মনেস্ট্রির ভিতরে ড্রোন ওড়ানো বারণ। তো তোমাকে যদি ড্রোন ওড়াতে হয় তাহলে মনেস্ট্রি পারমিশন নিতে হবে, আর দেড় হাজার টাকা চার্জেস। তো আমার মনে হয় এরকম অনেক জায়গা আছে যেখানে তুমি যদি ড্রোন ওড়াতে চাও তাহলে টিকিট কেটে ওড়াতে হবে। চলো অনেকটা উপরে উঠতে হবে, এখানে উপরে উঠলে না নিঃশ্বাস ফুলে যায়। এই জিনিসগুলো এখানে আছে, এগুলো সাধারণত এবার ঘোরাতে হয়। আর এখানে একটা উপরে ঘন্টা আছে, এই ঘন্টাটা বাজে, এরিয়াটা দেখা যায়। আর আমরা ছিলাম এখানে, ওখান থেকে এখন এখানে। সো ফাইনালি পৌঁছে গেলাম Thiksey Monastery একদম উপরে। এই হলো মনেস্ট্রি, আর মনেস্ট্রি একদম সামনে আছি। উপর দিয়ে জায়গাটা দেখতে অসাধারণ সুন্দর লাগছে, আর মনেস্ট্রিটা কিন্তু সামনে থেকে দেখতে হেভি লাগে দেখতে। It's a beautiful place. ও তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হি করে করে আসছে। ও চলো এবার একটু ভিতরে যাবো, হাঁটতে হাঁটতে দম বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এখান থেকে তোমার উপরে ওঠা যায়। ভিতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। এখানে জল টল রাখা আছে খাওয়ার জন্য। So peaceful. এখান থেকে পুরো ভিউটা পাওয়া যায় ভ্যালি।
আমরা ওইটা দেখে আসলাম, এবার এখানে আছে মৈত্রেয়ী টেম্পল। Thiksey মনাস্ট্রিটা অপরূপ সুন্দর, খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে আপনারা দেখতে পারবেন। আর ভিতরের কারুকার্য বা আর্কিটেকচার অসাধারণ, জাস্ট ওয়াও। হ্যাঁ, মানে যেখানে যাচ্ছে সেখানেই খাচ্ছে, মনেস্ট্রিতে এসে আইসক্রিম পেয়ে গেছে, খাচ্ছে না।
সেরা খেতে, আইসক্রিমের সেরা খেতে,
হ্যাঁ, মানে টেস্ট তো ভালো, এটুকু তো মানতেই হবে। তো ডিসে তোমার Thiksey মনাস্ট্রিতে আমি বলবো নো ডাউট খুব ভালো, ভিডিওগ্রাফি অ্যালাউ আছে, আওয়াজ না করে আরামসে ভিডিও তুলতে পারো, ঘোরো ফেরো, খুব সুন্দর মনেস্ট্রি।
অসাধারণ। বুদ্ধার স্ট্যাচুটা অসাধারণ, ওটা ফিউচার বুদ্ধার স্ট্যাচু।
হ্যাঁ, বুদ্ধর ভিতরে যে স্ট্যাচুটা অসাধারণ, অনেক পুরনো অ্যাকচুয়ালি, যেটা দেখে মনে হচ্ছে। আর আমরা একদম খালি পেয়েছিলাম, তো এটা definitely must visit must visit place, এখানে আসলে এটা দেখতেই হবে, পরিষ্কার কথা।